একদিকে বুধবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ফের সরব mahua moitra. বাংলা বলে বিপাকে নদিয়ার ৮ পরিযায়ী। নদিয়ার মথুরাপুরের ৮ জনকে আটক। ছত্তিশগড়ের বস্তারে বাঙালি পরিযায়ীদের আটক। বৈধ নথি থাকা সত্ত্বেও কেন হেনস্থা? প্রশ্ন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের।
These are 9 bona fide workers who have gone with a labor contractor with full documentation, verification, everything. Chhattisgarh police have picked them up, put them away, their mobile phones are switched off, Government of West Bengal not been informed, families not been informed. I have no idea where these 9 workers are. In jail in Jagadalpur, they say they have been released, no mobile phone contact. We are doing this to our own people in our own country. 9 people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever.
ফের বাংলা বলায় বিপাকে। দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। ৫ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন। গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। কোচবিহারের যুবকের পরিবারের পাশে প্রশাসন।
দিল্লি থেকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমরা বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, এখন তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি আর কি। আমার জন্ম জিরানপুরে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ, আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পাশাপাশি নজর রাখবো দিল্লির বাঙালি বস্তিতে কোপ বসন্তকুঞ্জে, সেখানে জল বিদ্যুতের লাইন কাটার অভিযোগ সামনে আসছে। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। 24 ঘন্টা ধর্ণা কর্মসূচিতে 4 তৃণমূল সাংসদ। আদালতের নির্দেশে উচ্ছেদের দাবি স্থানীয় প্রশাসনের।
এনারা সব যখন ভারতীয় নাগরিক, এদের কেন এরকম বাংলাদেশি কেন বলা হচ্ছে?
ঠিক আছে, এটা আপনারা সবাই সাথ দেবেন। যারা বৈঠকে আছেন ভাই বোন মারা, যে সমস্ত ভাই বাইরে থাকবে তারা বেরিয়ে যাবেন, 10 মিনিট কোনো বা কোনো নেতা এমপি ওখান থেকে আসবে, বিতরণ হয়।
এদের কাছে সবকিছু আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি আছে। তখন বিজেপি কি করে বলছে যে এরা নাগরিক না? এদের উচ্ছেদ করার যে ষড়যন্ত্রটা চলছে, তো এটা একটা আইনি লড়াই। যখন আইনি লড়াই চলছে তখন জলটা কেন বন্ধ করে দিয়েছে আর আলো কেন বন্ধ করে দিয়েছে? জল আর আলো শুরু করা হোক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয় হিন্দ বস্তিতে, এবং যেটা বসন্তকুঞ্জের বাঙালি বস্তি হিসেবেও পরিচিত।
क्योंकि मैं बंबई से हूँ, लेकिन मेरे दिल में बंगाल है।
এবং এখানকার যাদের 8ই জুলাই থেকে যাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, এই বস্তির 5000 মানুষের ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যেটা শুধুমাত্র বাঙালি বলেই তাদের ওপর এই অত্যাচার করা হচ্ছে।
कल किसी बंगाली पे अत्याचार हुआ, वो मेरे भाई पे अत्याचार है, मेरी बहन पे अत्याचार है, उसको गोली मारे तो फिर आपको मुझे गोली मारे। और ये बात समझ लीजिए, वो कहता है ना कोई लावारिस होता है तो उसको कोई पूछता नहीं। आप कोई लावारिस नहीं हो, ममता बनर्जी आपके साथ खड़ी है
এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের 4 রাজ্যসভা সাংসদ।
और वो कभी आपका साथ नहीं छोड़ेगी।
উপস্থিত রয়েছেন দোলা সেন, উপস্থিত রয়েছেন সুখেন্দু শেখর রায়, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে।
आप इंजंक्शन का जो लोला से पहले कहा है, तो कोर्ट में प्रक्रिया है, तो कोर्ट में चलती रहेगी।
আজ বেলা 3টে থেকে এই ধর্ণা তারা শুরু করেছেন এবং এই ধর্ণা আগামীকাল 3টে পর্যন্ত চলবে।
लेकिन हमारी एक बात यहाँ पर जो हमने कल कहा था वो यहाँ पर किया है।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য স্পষ্ট, তারা বাঙালিদের
ভালো করে।
তার কারণ এটা কিন্তু আমাদের সবার লড়াই, আর আপনাদের লড়াইয়ে সাথ দেওয়ার জন্য কিন্তু।
উপর এই অত্যাচার মেনে নেবেন না। নয়াদিল্লি থেকে মৈত্রী ভট্টাচার্য রিপোর্ট, News18 Bangla.
পাশাপাশি নজর রাখতেই হচ্ছে নীতি আয়োগের রিপোর্টের দিকে, কারণ নীতি আয়োগের রিপোর্টে এগিয়ে বাংলা। বেকারত্বের হার দেশে 3.2%, রাজ্যে 2.2%। সাক্ষরতার হারের দিকে যদি আমরা নজর দিই, 73% দেশে এবং রাজ্যে 76.3%। প্রতি 1000-এ শিশু মৃত্যুর হার বাংলায় অনেকটাই কম। দেশের তুলনায় বাংলায় স্কুল ড্রপ আউটের সংখ্যা কম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হারে এগিয়ে বাংলা। পরিবার পিছু পানীয় জল সংযোগ ও জীবনযাত্রার মানে দেশের মধ্যে এগিয়ে বাংলা। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের নয়া শিল্প পার্ক পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে 205 একর জমিতে তৈরি হবে ইন্ডাস্ট্রিয়াল হাব। শিল্পোন্নয়ন নিগমকে জমি ভূমি রাজস্ব দফতরের ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল হাব, রাজ্যে নয়া শিল্প পার্ক। হিন্দুস্তান মোটরসের জমিতে রেলের কোচ, মেট্রো বন্দে ভারত কোচ তৈরিতে জমি লিজ। হিন্দ মোটরসের প্রায় 40 একর জমি লিজ। টিটাগড় রেল সিস্টেম লিমিটেডকে জমি লিজ রাজ্যের। 99 বছরের লিজে দেওয়া হলো হিন্দুস্তান মোটরসের জমি। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জমি লিজের সিদ্ধান্ত। একদিকে বুধবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ফের সরব mahua moitra. বাংলা বলে বিপাকে নদিয়ার 8 পরিযায়ী। নদিয়ার মথুরাপুরের 8 জনকে আটক। ছত্তিশগড়ের বস্তারে বাঙালি পরিযায়ীদের আটক। বৈধ নথি থাকা সত্ত্বেও কেন হেনস্থা? প্রশ্ন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের।
These are 9 bona fide workers who have gone with a labor contractor with full documentation, verification, everything. Chhattisgarh police have picked them up, put them away, their mobile phones are switched off, Government of West Bengal not been informed, families not been informed. We have no idea where these 9 workers are. In jail in Jagadalpur, they say they have been released, no mobile phone contact. We are doing this to our own people in our own country. 9 people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever.
ফের বাংলা বলায় বিপাকে। দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। 5 বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন। গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। কোচবিহারের যুবকের পরিবারের পাশে প্রশাসন।
দিল্লি থেকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমরা বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি আর কি। আমার জন্ম জিরান করে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পাশাপাশি নজর রাখবো দিল্লির বাঙালি বস্তিতে কোপ বসন্তকুঞ্জে, সেখানে জল বিদ্যুতের লাইন কাটার অভিযোগ সামনে আসছে। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। 24 ঘন্টা ধর্ণা কর্মসূচিতে চার তৃণমূল সাংসদ। আদালতের নির্দেশে উচ্ছেদের দাবি স্থানীয় প্রশাসনের।
এনারা সব যখন ভারতীয় নাগরিক, এদের কেন এরকম বাংলাদেশি কেন বলা হচ্ছে?
ঠিক আছে, এটা আপনারা সবাই সাথ দিবেন। যারা বস্তিতে আছেন ভাই এবং মারা, যে সমস্ত ভাই বাইরে থাকবে, যারা ফিরে যাবেন, 10 মিনিট পর বা কোনো নেতা এমপি ওখান থেকে আসবে, উত্তরণ হয়।
এদের কাছে সবকিছু আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি আছে। তখন বিজেপি কি করে বলছে যে এরা নাগরিক না? এদের উচ্ছেদ করার যে ষড়যন্ত্রটা চলছে, তো এটা একটা আইনি লড়াই। যখন আইনি লড়াই চলছে তখন জলটা কেন বন্ধ করে দিয়েছে আর আলো কেন বন্ধ করে দিয়েছে? জল আর আলো শুরু করা হোক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয়হিন্দ বস্তিতে এবং যেটা বসন্তকুঞ্জের বাঙালি বস্তি হিসেবেও পরিচিত এবং এখানকার যাদের 8ই জুলাই থেকে যাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, এই বস্তির 5000 মানুষের ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যেটা শুধুমাত্র বাঙালি বলেই তাদের ওপর এই অত্যাচার করা হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের 4 রাজ্যসভার সাংসদ।
समझ लीजिए, वो कहता है ना कोई लावारिस होता है तो उससे कोई पूछता नहीं, आप कोई लावारिस नहीं हो। ममता बनर्जी आपके साथ खड़ी है और वो कभी आपका साथ नहीं छोड़ेगी।
উপস্থিত রয়েছেন দোলা সেন, উপস্থিত রয়েছেন সুখেন্দু শেখর রায়, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে।
आप इंजंक्शन का जो लोला से पहले कहा है, कोर्ट में प्रक्रिया है तो कोर्ट में चलती रहेगी, लेकिन हमारी एक मांग यहाँ पर जो हमने कल कहा था कि यहाँ पर है।
আজ বেলা 3টে থেকে এই ধর্ণা তারা শুরু করেছেন এবং এই ধর্ণা আগামীকাল 3টে পর্যন্ত চলবে। তৃণমূল কংগ্রেসের বক্তব্য স্পষ্ট, তারা বাঙালিদের
ভালো করে।
তার কারণ এটা কিন্তু আমাদের সবার লড়াই, আর আপনাদের লড়াইয়ে সাথ দেওয়ার জন্য।
উপর এই অত্যাচার মেনে নেবেন না। নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী ভট্টাচার্য রিপোর্ট, News 18 Bangla.
পাশাপাশি নজর রাখতেই হচ্ছে নীতি আয়োগের রিপোর্টের দিকে, কারণ নীতি আয়োগের রিপোর্টে এগিয়ে বাংলা। বেকারত্বের হার দেশে 3.2%, রাজ্যে 2.2%। সাক্ষরতার হারের দিকে যদি আমরা নজর দিই, 73% দেশে এবং রাজ্যে 76.3%। প্রতি 1000-এ শিশু মৃত্যুর হার বাংলায় অনেকটাই কম। দেশের তুলনায় বাংলায় স্কুল ড্রপ আউটের সংখ্যা কম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হারে এগিয়ে বাংলা। পরিবার পিছু পানীয় জল সংযোগ ও জীবনযাত্রার মানে দেশের মধ্যে এগিয়ে বাংলা। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের নয়া শিল্প পার্ক পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে 205 একর জমিতে তৈরি হবে ইন্ডাস্ট্রিয়াল হাব। শিল্পোন্নয়ন নিগমকে জমি ভূমি রাজস্ব দফতরের ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল হাব, রাজ্যে নয়া শিল্প পার্ক। হিন্দুস্তান মোটরসের জমিতে রেলের কোচ, মেট্রো বন্দে ভারত কোচ তৈরিতে জমি লিজ। হিন্দ মোটরসের প্রায় 40 একর জমি লিজ। টিটাগড় রেল সিস্টেম লিমিটেডকে জমি লিজ রাজ্যের। 99 বছরের লিজে দেওয়া হলো হিন্দুস্তান মোটরসের জমি। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জমি লিজের সিদ্ধান্ত।